দেখতে দেখতে আরও একটি বছর শেষ হয়ে গেল, নতুন বছর চলে আসলো। জীবনে কত রকম মানুষের সাথে পরিচয় হলো, আবার কত মানুষের চেহারাটাও ভুলে গেছি। যার সাথে আমাদের যতটুকু পথ চলা লেখা আছে সে তত ততটুকু রাস্তাই আমাদের সাথে হাঁটবে। মাঝপথে আলাদা রাস্তায় ঢুকে পড়লে আমি আর আশ্চর্য হই না, কারণ সময় শেষ হলে মানুষ তার চিরচেনা জায়গায় ফিরে আসবে, এটাই বাস্তব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Smrity's Diary. তো দিনটি ছিল শুক্রবার, বাসায় বসে কী করবো ভাবছিলাম, তখন ভাবলাম যে শর্টকাটে দেখি অল্প সময়ের মধ্যে তেহারি রান্না করতে পারি কিনা। তো আমি লেগে পড়লাম তেহারি রান্নার যুদ্ধে। তেহারি রান্নার জন্য প্রথমেই আমি কড়াইতে আলু আর মুরগির মাংস একসাথে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। তো সেই কড়াইতেই আমি এবার পেঁয়াজ বেরেস্তা করতে দিয়ে দিয়েছি। মশলার ক্ষেত্রে পেঁয়াজটা বেরেস্তা করে দিলে সুন্দর একটা ঘ্রাণ আসে, সেজন্য আমি পেঁয়াজটা বেরেস্তা করা দেওয়ারই চেষ্টা করি। আপনারাও চেষ্টা করবেন পেঁয়াজটা বেরেস্তা করে দেওয়ার জন্য, তাহলে দেখবেন সুন্দর একটা ঘ্রাণ আসবে। এই তো তারপরে দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো। আর যেহেতু টমেটোর সিজন, একটা টমেটো দিচ্ছি, এটা একেবারে গলিয়ে দেবেন, তাহলে দেখবেন খেতে খুব ভালো লাগবে। যাই হোক, টমেটো দেওয়ার পরে আমি এখানে দুই টেবিল চামচের মতো রসুন বাটা এবং তিন টেবিল চামচের মতো আদা বাটা দিয়েছি। আদা বাটা বেশি দেওয়ার চেষ্টা করবেন। আর সামান্য পেঁয়াজ বাটা দিয়েছি। এরপর একটু পানি দিয়ে মশলাটা একটু ভালোভাবে ভাজা ভাজা করে নেবেন, তাহলে মশলার যেটা গন্ধ ওটা থাকবে না। বাঙালি মেয়েদের জীবন একবেলা রান্না করে খেতে খেতে অন্য বেলার কথা চিন্তা করতে হয় যে আগামী বেলা কী খাবো। আসলে মেয়েদের অর্ধেক জীবন মনে হয় রান্নাঘরেই কেটে যায়। যাই হোক, আমার মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি এখানে এক্সট্রা একটা মশলা দিয়ে দিচ্ছি, বলতে এখানে তেহারির মশলা সাথে টক দিয়ে আমি মিক্স করে আলাদাভাবে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিয়েছি। সেটা দিয়ে আমি সুন্দরভাবে নেড়ে নিচ্ছি। আর সাথে একসাথে মুরগির ভাজা মাংস আর আলুটাও একসাথে কষিয়ে নিচ্ছি, এতে ফ্লেভারটা খুব ভালো লাগবে। আজকে আমি খুব লাইট মশলা একেবারে তেহারি রান্না করব, কারণ অনেক সময় ইচ্ছে করে কি কোনো কিছুই না খেতে, তেল মশলা ঝোল কিছুই ভালো লাগে না, সেজন্য ভাবলাম হালকা মশলা আজকে তেহারি রান্না করি। তো তেহারির মাংস রান্না আমার হয়ে গেছে। তো তেহারির মাংসটা উঠিয়ে ওই কড়াইয়ের ভিতর আমি এবার পোলাওয়ের চাল দিয়ে দিলাম। আমি এখানে প্রায় আধা কেজি পোলাওয়ের চাল নিয়েছি আমাদের দুই মা ছেলের জন্য। এতেই আমাদের জন্য দুই বেলা মনে হয় খুব ভালোভাবে হয়ে যাবে। এই তো তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দিবেন। পানি দেওয়ার পর পানিটা চালের সমান হয়ে আসলে তখন আমি যে মাংসটা তুলে রেখেছিলাম ওই মাংসটা একসাথে দিয়ে দিয়েছি। একসাথে দিয়ে ভালোভাবে মিক্স করে নেবেন। মিক্স করে আমি আরও কিছুক্ষণ চুলার উপরে রেখে জাল দিয়ে দিয়েছি। জাল দেওয়ার পরে এরপরে তো আমি ঢাকনা দিয়ে দেবো। আর এই পর্যায়ে চুলার আঁচটা একেবারে মিডিয়াম রাখার চেষ্টা করবেন। মিডিয়াম টু লো হিটে রাখলে এটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে এবং সেদ্ধ প্রত্যেকটা চাল খুব সুন্দরভাবে ফুটবে। এই তো প্রায় বিশ মিনিট পরে আমার তেহারি এই অবস্থায় চলে আসছে। এখন মানে এটার গায়ে হালকা হালকা পানি আছে, কিন্তু এটা চুলার উপরে জাল বন্ধ করে আর দশ মিনিট রাখলে একেবারে পুরোপুরি ঝরঝরা হয়ে যাবে আর প্রত্যেকটা চালও খুব ভালোভাবে ফুটে যাবে। যাই হোক, সবার থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।